পদত্যাগ করে উপদেষ্টা মন্ডলী থেকে উপদেষ্টার পদত্যাগ দিয়েছেন দুইজন ছাত্র উপদেষ্টা একজন নিরাপত্তা উপদেষ্টা অন্যদিকে এনসিপি তরফ থেকেও তিনজন উপদেষ্টার নাম এসেছে ওয়াহিদ উদ্দিন মাহমুদ চৌধুরী তারপরে হচ্ছে অর্থ উপদেষ্টার পদত্যাগ তারা চেয়েছেন একই সঙ্গে আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগ চেয়েছেন এরই মধ্যে কিছুক্ষণ আগে এনসিপির আহ্বায়ক নাইজ ইসলামের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা এবং জামাতা আমির একটি বক্তব্য দিয়েছেন তারা সর্বদলীয় এই যে পরিস্থিতি তৈরি হয়েছে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছেন এই মুহূর্তে অধ্যাপক ইউনুসের এখন কি করা উচিত প্রথমত আসলে তার সসম্মানে চলে যাওয়া উচিত এখন হলো যে আমরা এই বিভিন্ন সময় করে কি মাথা রেখে অঙ্গ প্রত্যঙ্গকে দায়ী করি হাতকে দায়ী করি পাকে দায়ী করি তো ওনার অধীনে যারা উপদেষ্টা এই কয়েকজন উপদেষ্টার পদত্যাগ দাবি করছে বিএনপি আর কয়েকজন পদ উপদেষ্টার পদত্যাগ দাবি করছে এনসিপি কিন্তু আসলে পুরো কমিটিতে প্রশংসা করার মতো আমি একমাত্র হাতেগুনে দুই একজন ছাড়া মানে যারা কন্টিনিউ করতে পারে এর বাইরে আসলে কাউকে দেখা যাচ্ছে না সবার মধ্যেই পর্বত সমান যাকে বলা হয় দুর্বলতা এখন এরা কোথা থেকে এলেন এতদিন কিভাবে থাকলেন এবং নয় মাসে এই বাংলাদেশে কতটা ক্ষয়ক্ষতি করলেন এজন্য তারা যতটা না দায়ী টিম লিডার হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসকে এর দায়িত্ব নিতেই হবে এখন তিনি যদি বলেন যে না সব দায় দায়িত্ব তাদের তাহলে শেখ মধ্যে মধ্যে আর তার পার্থক্য শেখ হাসিনা তো করেছেন যখন মানে দেখানোর পুরোটাই তিনি দেখিয়েছেন আর যখন দায়ী দায়িত্ব দেওয়ার তখন এই মন্ত্রী মিনিস্টার লতিফ সিদ্দিক দায়ী অমুক দায়ী অমুক দায়ী বলে এই জিনিসগুলো করেছেন তো এখানে আসলে মূল ব্যাপারটা হলো যে আমাদের এই এতগুলো একটা বিপ্লবের পর বিপ্লবের পরে যদি রিকনসিলিয়েশন করতে হয় যদি পদত্যাগ করে উপদেষ্টা মন্ডলী থেকে গঠন করতে হয় সবকিছু করতে হয় সেখানে আসলে পুরো বিষয়টা নিয়েই যে ভুলটা অতীতে হয়েছে এখন নতুন করে একটা সংলাপ হতে পারে সর্বদলীয় ঐক্য হতে পারে এবং এখানে যে জাতীয় সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে রাজনৈতিক দলগুলো ইভেন এখন যারা সরকার আছেন তাদের মধ্যে খোলামেলা আলোচনা হতে পারে এবং সেখানে খোলামেলাই বলা উচিত লজ্জা সাহেব না কিন্তু এই সমস্যাটা বাংলার সৃষ্টিটা আসলে কোথা থেকে হলো অযোগ্যতা থেকে হয়েছে ইগনোরেন্স থেকে হয়েছে প্রথমত যোগ্যতা তাদের নেই দ্বিতীয় হলো ইগনোরেন্স মানে এই বিষয়ে তাদের কোনো ধ্যান ধারণা ছিল না তিন নম্বর হল তাদের সাহস শক্তিটা পর্যাপ্ত নয় রাজনীতি করার জন্য চার নম্বর হলো যে তারা ওভার কনফিডেন্ট এই তিনটা সমস্যা থাকা সত্ত্বেও তাদের সবারই মনে হয়েছে আমরা শ্রেষ্ঠ মানুষ এবং এটা কিন্তু খুবই একটা অপরাধ যে কোনো মানুষ যদি নিজেকে শ্রেষ্ঠ মনে করে সংগতি করে সে মনে করে তাহলে এখানে যারা এসেছেন তাদের সবারই একটা ধারণা জ্ঞানে গুণে বিদ্যায় বুদ্ধিতে আসার আসরের চরিত্রে তারা এই দেশের শ্রেষ্ঠতম মানুষ তো তারা জান্নাতি মানুষ বা তারা শ্রেষ্ঠ মানুষ বিশ্ব মানব তারা তো এর কারণে কি হলো যে অনেক ছোট ছোট সমস্যা প্রথম দিকে খুবই ছোট ছিল এইগুলোকে তারা কখনো কেয়ার করেননি কেয়ার না করার কারণে এখন এই সমস্যাগুলো এত বড় হয়ে গেছে এত ব্যাপক হয়ে গেছে এগুলো সমাধান করার আর কোনো ওয়ে নাই আপনি জানেন যে যখন এটা ক্যান্সার হয় বা যে কোনো শরীরের রোগ বেলায় প্রাথমিক অবস্থায় থাকে এটা চিকিৎসার যোগ্য থেরাপি দেওয়া হোক অপারেশন দেওয়া হোক কিন্তু এটা যদি সর্বাঙ্গে ছড়িয়ে পড়ে তখন আর এটা আসলে প্রতিকারযোগ্য নয় এখন আপনি বাংলাদেশের যে লয় অ্যান্ড অর্ডারের অবনতি আইন শৃঙ্খলার যে অবনতি বিএনপিকে যদি আপনি দায়ী করেন বিএনপির কি সে ক্ষমতা আছে সারা বাংলাদেশের এই আইন যে তার নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করার এবার এনসিপির যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে তাদের এই হঠাৎ করে গজিয়ে উঠা মানে সমন্বয় এক নামধারী এখন আমি দেখলাম যে এই যে আন্দোলনটা যখন একেবারে চরম মাত্রাতে আসলে আন্দোলনের নেতা সেই কয়জন যেই কয়জনকে ডিবির আরন ধরে নিয়ে গেছে এর বাইরে কিন্তু মানে কোটা বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব তারা নয় তো এই যে শীর্ষ নেতৃত্ব যারা ডিবি অফিসে নিয়ে গেছিল তাদের সঙ্গে বাকি যারা সময় সুযোগ অনুযায়ী জেনারেল কমপ্লাই করেছে সেখানে এদেরকে নেতা মেনে রাস্তায় নেমেছি তো ইট নট ওই সময়ের জন্য সার্জিস আমার নেতা ছিলেন বা আমি মনে করেছি যে না আমার চেতে নাহিদ সাহসী কিন্তু স্বাভাবিক অবস্থা আমি তাকে নেতা মানব না এই যে এখন যে অবস্থা ওই সময়টাতে আমি তাকে মেনেছি দুই নম্বর হলো যে আমি তাকে নেতা মেনে আমি আবার আমার জায়গাতে ফিরে এসেছি আমার কোনো লোভ লালসা আমার মতো লক্ষ লক্ষ মানুষ আমার সে বয়সী আমার সে ছোট এমনকি আমার বাবার বয়সী লোকজনও কিন্তু এদেরকে নেতা মেনে রাস্তায় নেমেছিল তারা কিন্তু যার যার জায়গায় ফিরে গেছে আর ওই জায়গাতে যারা আন্দোলন করেনি বা আন্দোলন করেছে এইরকম অসংখ্য টাউট বাটপার গুন্ডা বদমায় সমাজের যত বাজে লোক টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঢুকে পড়েছে ঢুকে পড়ে এই যে মব চুরি ডাকাতি রাহাজানি সিনতাই থেকে শুরু করে সবকিছু এমনভাবে আটকে গেছে এখন নাহিদ যদি বন্দরবনে যায় কিংবা মাহফুজ যদি সেই রাঙামাটিতে যায় সেখানে গিয়ে তাকে নিজের এই সমন্বয়ক ধারের যারা লোকজন তাদের হাতে লাঞ্ছিত হয়ে আসতে হচ্ছে এর কারণটা কি এর কারণটা তারা তো সেটা নিয়ন্ত্রণ করতে পারছে না তো বিএনপি নিয়ন্ত্রণ করতে পারছে না তারা পারছে না একমাত্র দল হিসেবে আমি তো মনে করি জামাত তার চেন অব কমান্ড আছে তারা তাদের নেতাকর্মীকে এখন স্টিল যদি চায় যে তারা নিয়ন্ত্রণ করতে পারে এরপরে যদি আপনি পুলিশ ধরেন সিংহত সেনাবাহিনীর প্রধান যিনি বলেছেন যে একমাত্র চেন অফ কমান্ড বলতে রাষ্ট্রীয় সংস্থাগুলোর মধ্যে একমাত্র সেনাবাহিনী অক্ষত আছে এখন পর্যন্ত বাকি যে সকল অর্গ্যান রয়েছে রাষ্ট্রের সবগুলো একেবারে আইদার কন্টামিনেট হয়ে গেছে অথবা ব্রোকেন হয়ে গেছে অথবা ডেন্ট অর পেন্ট অর বেন্ট মানে বেন্ট হলো মাথা নুয়ে আনুগত্য প্রকাশ করা অনেক ওসি এসপি গিয়ে দেখবেন যে স্থানীয় যারা নেতাকর্মী তাদের তাবিদারি করছে এটিকে বলা হয় বেন্ড অনেক ডেন্ট যাদের হৃদয় ভেঙে গেছে ফুটো হয়ে যাওয়ার অবস্থা এরকম অনেক সরকারি কর্মকর্তারা হয়ে গেছে তো অনেক রুইন্ড হয়ে গেছে যে এই জীবন আর কিছু হবে না বাকি যে কদিন আছে বেতন ভাতা নিয়ে কোনো মতে কবরে যেতে পারলে বাঁচি তো এই অবস্থাতে এখন এটা রিকনসিলিয়েশন করে ডিসেম্বর মাসে কিভাবে নির্বাচন করবে কারা করবে তারপর শেষে কারা জিতবে কারা পরাজিত হবে আমি তো এর মধ্যে কোনো রকম ওয়ান পার্সেন্ট পসিবিলিটিস দেখছি না বরং দিন যত যাচ্ছে এর মধ্যে যদি আমরা এখনো পর্যন্ত আমাদের সমস্যাগুলো অ্যাসেটিন করতে না পারি সমস্যাগুলো হলো এখানে যারা স্টেক হোল্ডার আছে স্টেক হোল্ডার আওয়ামী লীগ তো এখন আর ফিল্ডে নেই তারা তো সবাই পলাতক তাদের বিচার হচ্ছে বাকি যারা স্টেক হোল্ডার আছে সব দল প্রত্যেকটা দলকে আগে সেই ট্রুথ কমিশনে মতো গিয়ে বলতে হবে যে আমার এই সাত মাসে নয় মাসে আমার এই এই ভুল হয়েছে আমার দলের এই লোক অন্যায় করেছে এই লোকগুলোর বিরুদ্ধে রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আমি সুপারিশ করছি আমি তালিকা করে দিচ্ছি আমার জামাতের একজন লোক আমার বিএনপির একজন লোক আমার এনসিপির সিপির এই কজন লোক এরা করেছে ডক্টর মোহাম্মদ রুসির বলা হচ্ছে যে আমার বংশের এই কোটা লোক আমার গ্রামীণ ব্যাংকের এই কোটা লোক আমার গ্রামীণ ফোনের এই কোটা লোক এই কয়দিন তাদের যে নর্মাল ডিউটি ডিউটির বাইরে গিয়ে যে কর্মকাণ্ড করেছে আমাকে আসলে এখানে বিব্রত করা অবস্থায় ফেলেছে এখনই ভাবে অন্যান্য যারা উপদেষ্টা আমি লিখলে অনেক উপদেষ্টা তাদের সম্পর্কে বদনাম নেই কিন্তু তাদের বাবাদের সম্পর্কে কমিউনিটি নিষিদ্ধের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে বিএনপি পার্টিসিপেট করেনি শাহবাগে গিয়ে এখন ইশরাকের মেয়র ইস্যুতে তাদের দলকে চাঙ্গা করার জন্য বা দেখানোর জন্য বলছি যে এই আন্দোলন কি হয়ে থাকতে পারে আপনার কাছে কি তাই মনে হয় কাছাকাছি আবার মনেও হয় আবার মনেও হয় না আচ্ছা মানে আমার কাছে প্রথম যেটা মনে হয় যে আওয়ামী নিষিদ্ধ করার ব্যাপারে বিএনপি এবং জামাতের প্রথম থেকে একটা স্ট্যান্ড ছিল তারা যে জিনিসটা চেয়েছে যে কোনো পলিটিক্যাল পার্টি এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ হওয়াটা ঠিক না যথাযথ আইনগত প্রক্রিয়া নিয়ে যদি একটা দলকে নিষিদ্ধ করা হয় সেটাকে বিএনপি এবং জামাত সমর্থন করে কিন্তু এই দুটো দলই সময়ের বিবর্তনে তাদের যে ব্যাকবোনটা তারা স্ট্রং রাখতে পারে এখন যখন ছাত্র আন্দোলন করলে করেন তারা তো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করবেই ইয়াং ব্লাড রক্ত গরম আওয়ামী লীগ দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আবেগ আছে সেন্টিমেন্ট আছে আওয়ামী লীগের সম্পর্কে তাদের ভয় আছে ফলে তারা যমুনাতে গেছে তারা তাদের দাবি আদায় করে নিয়েছে এটাকে আমি এক পার্ট হিসেবে মনে করি কিন্তু তাদের এই কর্মকাণ্ডে আনকন্ডিশনালি বিএনপি বা জামাত সমর্থন দেওয়াটাকে আমার কাছে ওয়াইজ মনে হয়নি বললাম ঠিক আছে তারা যদি আমি যদি মুখপাত্র হতাম বললাম যে ঠিক আছে এটা সরকার সিদ্ধান্ত নিয়েছে বাট আমি এখানে নোট অফ ডিসেন্ট দিয়ে দিলাম যে এই কাজটা ঠিক হয়নি এবং এই প্রসিডরে আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়াটা ঠিক হয়নি এই এক তাহলে আজকে এনসিপি বলতে পারতো না যে ওখানে শেষ শেষে আবার তারা সমর্থন জানিয়ে নিজেদের যে ডিগনিটি এটা প্রমাণ করার জন্য তারা রাজপথে আবার নতুন আন্দোলন করছে এই কথাটা বলতে পারত না মূল ব্যাপার হলো রাজনীতি এমন একটা ব্যাপার যে এখানে আসলে লিডার হিসেবে আপনাকে যে বিশ্বাস যে আদর্শ নীতির উপর আপনাকে অটল থাকতে হবে এবং সেটা শেষ পর্যন্ত আপনাকে আঁকড়ে ধরতে হবে কখনো কখনো কোনো কোনো আদর্শ ভুল প্রমাণিত হয় কিন্তু নেতা উঠে নিয়ে কিন্তু মরে যে মরে যাচ্ছে কিন্তু সে নেতি বর্ষ হচ্ছে না আমাদের এই বাংলাদেশে রাজনীতি নিয়ে মূল ধারার যে বড় বড় রাজনৈতিক দল তারা তো এনসিপি বা তরুণদেরকে গাইড করবে এমনকি যদি ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা ভয় না পেয়ে ভালোবাসতেন প্রথম দিন থেকে যদি বলতেন যে স্যার আপনার এটা ঠিক হয়নি আপনি এটা ঠিক হয়নি এখানে তো মিজা মতো লোক গেছেন বা ভাই আপনার এটা ঠিক হয়নি মানে ছাত্রদের থেকে যাদের পদত্যাগ এখন চাচ্ছে তাদেরকে বানিয়েছেন এটা ঠিক লেট হয়নি মা মানে রিজাইন করে ওখানে আপনি যোগ্যতম লোককে বানান আমরা অমুক অমুক লোককে বলছি যারা এই দেশটা সুন্দরভাবে চালাতে পারে কেননা আসলে যখন ডক্টর মোহাম্মদ তিনুস আসছিলেন তখন দুই তিন বছরে উনি চালাবেন খুব ভালো করে এটা কিন্তু আমরা সবাই মনে মনে মেনে নিয়েছিলাম এখন এই সেন বিএনপি জামাত এভরিবডি যে দুই তিন বছর থাকুক না কেন একটা লোক ভালো এখন আমরা যে তাকে ইমিডিয়েটলি যেতে বলছি এটা তার ব্যর্থতার জন্য এখন উনি তো আসছেন ছাত্রদের মানে রিকোয়েস্টে আচ্ছা তো ছাত্রদের রিকোয়েস্টে আসার পরে ওনার ছাত্রদের প্রতি একটা আবেগ কাজ করছে বিশ্ব রকম একটা আবেগ কাজ করছে যে মানে সে তখন জীবন সংখ্যায় সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে শেখ হাসিনার ভয়েসে টটস্থ শেখ তাকে একবার আটতলায় উঠায় একবার নামায় একবার মামলা দেয় এরপর শেষে তার গ্রামীণ ব্যাংক নিয়ে গেছে গ্রামীণ ফোন নিয়ে যাবে তার জায়গা সম্পত্তি বারোশো তেরোশো কোটি টাকা তার সেই বিভিন্ন মামলা মুক্তিমা দিয়ে তার সমস্ত তাকে দেউলিয়া করার মতো অবস্থা করে ফেলছে তো সেখানে এই ছাত্রদের মানে অনুরোধে তিনি এসে যখন বসলেন তখন সঙ্গতের কারণে তার একটা কৃতজ্ঞতা বোধ এবং আপনি দেখেন যে আমাদের ওই যে ছোটো ছোটো যখন নবজাতক বাচ্চা হয় সবারই বাচ্চা টাচা আছে এখন নতুন দাঁত হয় দাঁত কেমন ওই বা অনেক বাপ মা ওই বাচ্চাদের মুখেটা একটা হাত দেয় আর বাচ্চা আচ্ছা কামল দেয় অনেক বুড়ো মানুষকে বাবা বাবা ডাক ফুটাই ফেলে এরপর সে টুকা দিয়ে সেখান থেকে ছাড়াতে হয় ওরে বাবা গোরে মা গো এখন উনি আবেগের বর্ষবর্তী হয়ে এই বাচ্চাদের মুখে হাত দিয়ে দিয়েছেন বাচ্চারা আচ্ছা মধ্যে তাকে কামড়িয়ে দিয়েছে কামড়িয়ে দেওয়ার পর এখন যে অবস্থাটা তৈরি হয়েছে এই অবস্থাটা উনি বুঝতে পারেননি প্রথম দিকে কিন্তু এরকম যে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হবে এটাই কিন্তু দেশের যারা সিজন পলিটিশিয়ান ছিলেন তারা বুঝতে পারে ফলে তারা মানে আপনি কি এটা বলতে চাচ্ছেন যে ডক্টর এখন যে এর জন্য বা সবাই আমিও দায়ী আমরা মূলত যে আমরা একজন ছিয়াশি বছর বয়স্ক সম্মানিত মানুষকে বসিয়েছি উক্তের প্রতীক হিসেবে এতে কোনো মিথ্যা কথা না তো এই ভদ্রলোক কখনো রাজনীতি করেননি আমরা তো জানি রাজনীতির প্যাচ তিনি বোঝেন না প্রশাসনিক কর্মকাণ্ডে তার কোনো ব্যাপার নেই তো আমরা তাকে যখন বসিয়েছি আমাদের প্রয়োজনে আমরা যদি অনেস্টলি তাকে প্রথম দিন থেকে তার সমালোচনা করতাম তাকে সাজেশন দিতাম তিনি যদি সেই কথাগুলো না শুনতেন তাহলে আমরা তার বিরোধিতা করতে পারতাম কিন্তু উনি তো দুঃখ করে বলছেন যে আমি এই লোকদেরকে চিনতে পারি না এরা যখন সবাই আমার সামনে আসে এরা সবাই ভালো ভালো কথা বলে এবং এদের কথাবার্তা শুনে মনে হয় বাংলাদেশে কোনো সমস্যাই নেই ও মাই এখান থেকে বের হয়ে গিয়ে তারা যখন সাক্ষাৎ সব বিরুদ্ধে বলে সব লড় এই যে জিনিসগুলো তিনি বলছেন আপনি তো তাকে একেবারে হান্ড্রেড দায়ী করতে পারেন না যার জন্য দেশ মানে হচ্ছে রাজনৈতিক দলগুলো তো সবাই এই সরকারকে সহযোগিতার কথা বলে মুখে বলছে কিন্তু সহযোগিতা না না ওনাকে পুলিশ সহযোগিতা করে নাই ওনাকে মিলিটারি সহযোগিতা করে আমি ফার্স্ট ম্যান

এখন ওখান থেকে বসে আপনি তাকে তার গালাগালি করেন তাকে সবকিছু করেন এটা শুনতে খুব ভালো শোনায় কিন্তু সেনাবাহিনীকে মাঠে নামিয়ে দিচ্ছেন তাদেরকে বেতন দেওয়া হচ্ছে ভাতা দেওয়া হচ্ছে যে তারা যে যাচ্ছে আসছে এই জন্য আলাদা ভাতা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে তাদের চোখের সামনে মব হচ্ছে তাদের চোখের সামনে চুরি ডাকাতে চিন্তাই হচ্ছে বিএনপি এনসিপি সব লোকজনগুলো গুলো তসনস করে দিচ্ছে কেন তারা এখানে দায়িত্ব পালন পালন করছে না তাদের তো তাদের কথা যে এখন শুনছে না ওই রাঙ্গামাটিতে দেখলাম যে সেনাবাহিনীর কথা শুনেনি এই জন্য থানায় ঢুকে পুলিশকে আচ্ছা পিটনি দিচ্ছে তার পুলিশকে পিটাতে তাদের কোনো সমস্যা হয় না বিএনপির একটা উপজেলা পর্যায়ের নেতা জেলা পর্যায়ের একটা সভাপতিকে ধরে যেতে এইভাবে দেখতাম যে মিলিটারি আচ্ছা পাসার পাশার উপর আচ্ছা মতো দিচ্ছে আমরা বলতে পারতাম যে সেনাবাহিনী দায়ী না ফলে আজকের যে অবস্থা প্রত্যেকটা লোক যার যার অবস্থানে থেকে এই ভদ্রলোকে ডিসকোপারেশন করেছে